ঠিক আছে, এটা তোমার থেকে স্মার্ট। কেমনে? তুমি ভাবতেছিলে এই কয়টা নিয়ে, তোমার ব্রেন ভাবতেছে এই কয়টা নিয়ে। ডেফিনেটলি তোমার এখানে এটার উপরে রিলাই করা উচিত, এটাকে অবশ্যই কাজে লাগানো উচিত। এই জন্য আমরা প্রায় সময় দেখি, ঠিক আছে তো নাকি? আচ্ছা, সো এটা এটা নিয়ে আমি আগে কথা বলি নাই ক্লাসে, বলছি কি বলি নাই বলো? তোমার সাথেই কথা বলতেছি, বলি নাই, তুমি শোনো নাই। তাহলে এটা নিয়ে আগে একবার কথা বলছিলাম অফলাইন ক্লাসে, পঁচিশ বেজে বলছিলাম, তুমি মেবি সেই ক্লাসে আসো নাই। সো টপিকটা একটু বোঝার চেষ্টা করবা, এই জিনিসটা আগে পড়ছো কিনা? বাংলায় এটা পড়ছো না, চোর পালালে বুদ্ধি বাড়ে? আচ্ছা, এটার বেসিসেই এই মেথডটা, এটা আমি নাম দিয়েছি চোর পালালে বুদ্ধি বাড়ে, বাট ব্যাপারটা আসলে একটু ব্রেইন রিলেটেড আর কি বলা যায়। তো তুমি খেয়াল করে দেখো, চোর পালালে বুদ্ধি বাড়ে বলতে কি বোঝায় আসলে। ধরো আমি তোমাকে চোর পালালে বুদ্ধি বাড়ে তোমরা সবাই পারি, ওটা তো কোনো সমস্যা নেই, বাট ধরো একটা এক্সাম্পল দিই তোমারে, রিলেট করতে পারবা, সব স্টুডেন্ট রিলেট করতে পারবে। সেটা হচ্ছে, ধরো এরকম হয়েছে না তোমার যে তুমি সকালে একটা ম্যাথ ট্রাই করছিলা, মিলাইতে পারো নাই, হঠাৎ করে বিকালে অন্য একটা ম্যাথ করার সময় সেই ম্যাথটা মিলে গেছে, অথবা মনে পড়ছে যে সেই ম্যাথটা তো এভাবে করা যায়, হঠাৎ করে মনে পড়ছে, অথবা একটা ম্যাথ তুমি করতেছিলা পারো না, স্কিপ করে গেছো, আরও দুই তিনটা ম্যাথ করতে গেছো, সেটা করার সময় আবার যখন পিছনে ব্যাক করছো বা হঠাৎ করে একটা ম্যাথ করার সময় মনে পড়ছো আচ্ছা ওটা তো এভাবে করা যায়, এই টপিকটাকে মনে, এই ব্যাপারটাকে রিলেট করতে পারতেছো? আচ্ছা, অথবা আরেকটা এক্সাম্পল দিই, ধরো কারোর সাথে তুমি কোনো একটা টপিক নিয়ে যুদ্ধ করতেছিলা, মানে আর্গুমেন্ট করতেছিলা, ঝগড়া করতেছিলা, আর্গুমেন্ট শেষ, ঝগড়া টগড়া শেষ, বাসায় চলে আসছো মারামারি করার পরে, রাত্রে দুইটার সময় হঠাৎ ঘুম ভাঙছে তোমার, ঘুম ভাঙার পরে তোমার মনে হয়েছে আচ্ছা এই কথার পিঠে তো এই কথা বললে ভালো হইতো, জমতো অনেক, অথবা মনে হইতো মানে তুমি ভাবতেছো যে এই কথা বললে ভালো হইতো, যুক্তিটা শক্ত হইতো, এই কথা তোমার মনে পড়ছে রাতে তিনটায়, যেখান যখন তুমি ইচ্ছা করে এই ব্যাপারটা মাথায় আনো নাই, তোমার মাথায় আসছে ওইটা। অথবা তুমি একটা প্রবলেম নিয়ে ভাবতেছিলা সকাল দশটার সময়, রাত্রে নয়টার সময় ভাত খাওয়ার সময় অথবা গোসল করার সময় তোমার মনে পড়ছে আচ্ছা এটার সলিউশনটা এরকমভাবে করা যায়, যখন তুমি অ্যাক্টিভলি ওইটা নিয়ে ভাবতেছিলে না। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে বলা হয় চোর পালালে বুদ্ধি বাড়ে। এটা অনেকটা ব্যাকগ্রাউন্ড প্রসেসিংয়ের মতো। কিছু অ্যাপ থাকে না যে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে কন্টিনিউয়াসলি, ব্যাকগ্রাউন্ড অনেক কিছু চালায়, তুমি বুঝতেছো না, বাট চলতেছে, এটা ব্যাটারি ড্রেন করতেছে অথবা খরচ করতেছে তোমার প্রসেসিং পাওয়ারটা। এই ব্যাপারটা আসলে সেরকম। সো কী হয় একটু খেয়াল করবা। একটা কাহিনী হচ্ছে এটাকে বলা হয় ফোকাস স্টেট, আরেকটাকে বলা হয় ডিফিউজ স্টেট। তুমি কি আসলেই শোনো নাই, নাকি আমার কথার উপরে বলতেছে শোনো নাই, নাকি আসলেই শোনো নাই? এগুলা শোনো নাই, না শুনলেই ভালো, একদম নতুন মানুষ হিসেবে বোঝাচ্ছি তোমার, তাহলে ঠিক আছে। ফোকাস স্টেট আর ডিফিউজ স্টেট, এটা হচ্ছে মানুষের ব্রেনের দুইটা স্টেট। মানুষজন দুইটা স্টেট নিয়েই কাজ করে, মানুষের ব্রেন দুইটা স্টেটেই কাজ করে, কিন্তু এখানে কাহিনী হচ্ছে তুমি একসাথে দুই স্টেটে কাজ করতে পারবে না। তুমি হয় ফোকাস স্টেটে থাকবা, না হয় ডিফিউজ স্টেটে থাকবে, এবং দুইটাই তোমার জন্য জরুরি। বুঝতে পারছো? ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তো, অথবা কলেজের পরীক্ষা, অথবা যে কোনো পরীক্ষা, এই জিনিসটা মাথায় রাখবা। ফোকাস স্টেট হচ্ছে সেই স্টেট যখন আমি ধরো বলে এটা হচ্ছে মানুষের ব্রেইন, এটা মানুষের ব্রেইন, এবং এটা হচ্ছে মনে করো মানুষের ব্রেইনের মধ্যে কিছু লজিক্যাল পয়েন্ট, মনে করবো এখানে চারটা চারটা আটটা আছে, সেম ব্রেইন এখন আমি আঁকলাম, আমার তো এখন কপি পেস্ট করার সুযোগ নেই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরকম আর অসংখ্য আছে এরকম। ফোকাস স্টেটে কী হয়? ফোকাস স্টেট হচ্ছে যখন তুমি একটা প্রবলেম নিয়ে ম্যানুয়ালি চিন্তা করতেছো অথবা নিজে লাগাম ধরে কাজ করতেছো, যে তুমি একটা প্রবলেম দেখছো, যখন ধরো তুমি একটা প্রবলেম, সরল রেখার প্রবলেম অথবা ফিজিক্সের প্রবলেম অথবা আইসিটির প্রবলেম অথবা কিছু একটা প্রবলেম তুমি সলভ করতে বসছো, প্রবলেম স্টেটমেন্ট পড়ছো, সলভ করার চেষ্টা করতেছো, যা যা সূত্র মনে করতে পারো মনে করার চেষ্টা করতেছো, এবং যে যে মেথড দিয়ে তুমি ম্যাথ সলভ করছো সেই মেথডে তুমি সলভ করার ট্রাই করতেছো, হচ্ছে না। ওটা হচ্ছে ফোকাস স্টেট। তুমি নিজে থেকে এটা নিয়ে ভাবতেছো, এখন ভাবতেছো তুমি এটা নিয়ে, এবং তুমি তোমার ব্রেনকে নিয়োজিত করছো এই জিনিসটা চিন্তা করার জন্য। ম্যাথ সলভ হয় নাই, ঠিক আছে। মনে করো তুমি বাসা থেকে বের হয়ে বাজার করতে গেছো, অথবা হাঁটতে বেরোছো ফ্রেন্ডদের সাথে, অথবা সাইকেল নিয়ে ঘুরতে বেরোইছো, ঠিক আছে। যখন তুমি সকাল দশটার সময় ভাবতেছিলে তখন তুমি মনে করো, এখানে আমি আর কয়েকটা পয়েন্ট এড করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম, হ্যাঁ। যখন তুমি নিজে থেকে ভাবতেছিলে তখন তুমি মনে করো এই কয়টা পয়েন্ট নিয়ে ভাবতেছিলে, মানে তোমার নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী তুমি ভাবতেছিলে এই কয়টা পয়েন্ট নিয়ে, যে তুমি এই কয়েকটার মধ্যে ভাবতেছো এভাবে করা যায় কিনা, এভাবে করা যায় কিনা, এভাবে করা যায় কিনা, এভাবে ভাবতেছিলে, অথচ সলিউশনটা এর মধ্যে আসে না। কিন্তু যখন তুমি গেছো হচ্ছে বাজার করতে অথবা হাঁটতে অথবা ফুটবল খেলতে, যেখানে তুমি কোনোভাবেই এটা পসিবল না যে তুমি বাজার করার সময় এটা নিয়ে ভাবতেছো, এটা হইতে পারে বাট তুমি ভাবতেছো না এটা। খেলতে গেছে বন্ধুদের সাথে অথবা রেস্টুরেন্টে গেছে খাইতে, তোমার ব্রেন, এই যে তোমার ব্রেন কিন্তু itself is a living being, সে কিন্তু নিজে থেকে আবার ওগুলো নিয়ে ভাবতে পারে। সো তুমি যখন অলরেডি একবার ভেবে ফেলছো, সলভ হয় নাই, ব্রেন কিন্তু অনেক জেদি একটা ব্যাপার, ব্রেন কিন্তু অনেক জেদি একটা মানুষ তো বলার সুযোগ নেই, ব্রেন একটা জেদি একটা প্রাণী বলা যায়। সে behind the scene without you even knowing about about the process, সে নিজে থেকে অনেকগুলা কম্বিনেশন চিন্তা করতেছে যে এভাবে সলভ হয় কিনা, ব্রেন কিন্তু ভাবতে থাকে। সো যখন তুমি বাজার করতেছিলা, যখন তুমি ঘুরতেছিলা, যখন তুমি ফ্রেন্ডদের সাথে আড্ডা মারতেছিলা, যখন তুমি এই যে এখানে ক্লাসে বসে আছো, এই মুহূর্তগুলাতে ব্রেন নিজে থেকে দায়িত্ব নিয়ে এই প্রবলেমের অনেকগুলো সলিউশন চিন্তা করে রাখছে যে এইভাবে মনে হয় করা যায়, সে কিন্তু অলরেডি মিলিয়ে রাখছে। তুমি যখন রাত্রে বাসায় গেছো অথবা বাজার থেকে আসার পথে হঠাৎ তোমার মাথায় ক্লিক করছো, আচ্ছা এটা তো এইভাবে করা যাওয়ার কথা, তখন আসছো, আইসা হঠাৎ করে এইভাবে করে দেখলো আচ্ছা আনসার মিলে গেছে। অথবা তুমি ঘুমাইছিলা রাতে, ঘুম থেকে ওঠার পরে তুমি দেখছো সকালে ওইটা নিয়ে বসছো, আবার দেখলে যে ওটা মিলে গেছে। এই যে ব্যাপারটা, এটার নাম কি? Defuse state. Diffuse স্টেটটা কখন কাজ করে? যখন তুমি অ্যাক্টিভলি ওই প্রবলেমটা নিয়ে তোমার ব্রেইন নিয়ে ভাবতেছো না, তুমি ব্রেইনকে নিজ দায়িত্বে নিয়োজিত করো নাই, সে নিজে থেকেই কাজ করতেছে তোমার হয়ে, এবং এটা খুবই পাওয়ারফুল, ঠিক আছে। এটা তোমার থেকে স্মার্ট। কেমনে?
তুমি ভাবতেছিলে এই কয়টা নিয়ে, তোমার ব্রেন ভাবতেছে এই কয়টা নিয়ে। ডেফিনেটলি তোমার এখানে এটার উপরে রিলাই করা উচিত, এটাকে অবশ্যই কাজে লাগানো উচিত। এই জন্য আমরা প্রায় সময় দেখি একটা প্রবলেম এখন সলভ হয় নাই, রেখে দিলাম, পরবর্তীতে দেখা যায় ওই প্রবলেমটাই আরেকবার যখন পড়তেছে তখন কেন যেন এটাকে সহজ মনে হয়, মনে হয় আচ্ছা এটা তো এইভাবে করা যায় মনে হয়, প্রথম দেখে কিন্তু এটা সহজ মনে হয়নি। কেন? কারণ তোমার ব্রেন অলরেডি এটা নিয়ে ভাবছে। পৃথিবীতে যতগুলা আবিষ্কার তুমি খেয়াল করে দেখো তো, অনেকগুলো ঘটনা শুনছো না যে একজন বিজ্ঞানী, বানানো গল্প কিনা আমি জানি না, ওই যে ওই যে আমাদের আর্কিমিডিস প্লবতা সূত্র আবিষ্কার করছে, সে ভাবতেছিল সলিউশন আসে নাই, গোসল করতে গেছে মাথায় চলে আসছে। এরকম ওই যে বেনজিনের স্ট্রাকচার যে বানাইছে, সে স্বপ্ন দেখছে সাপের একটা সাপ তার লেজে কামড় দিচ্ছে, এটা সত্য কি মিথ্যা আমি জানি না। অনেকে এরকম আছে পার্কে হাঁটতে যেত, অনেক বিজ্ঞানী এটা অভ্যাস, পার্কে হাঁটতে যেত। এটা মেবি বিজ্ঞানী হার্টজ মনে হয়েছিল, তো সে পার্কে হাঁটার সময় পার্কে বসে বসে হাঁটাহাঁটি করতেছিল, তখন তার মাথায় এই তার একটা জিনিস নিয়ে সে ভাবতেছিল, সেটা সমাধান মাথায় আসছে। এরকম মানে এক্সাম্পলের শেষ নাই। আমি যদি জিজ্ঞেস করি এক্সাম্পল তোমাদের মাথায় আসে কিনা, অসংখ্য এক্সাম্পল তোমরা চিন্তা করতে পারবা যে একটা প্রবলেম তুমি নিজে থেকে যখন ভাবতেছিলে সলভ হয় নাই, পরবর্তীতে কোনো এক মুহূর্তে এটা তোমার সামনে সলিউশনটা হয়ে গেছে, তুমি নিজে থেকে তখন ভাবো নাই, অটোমেটিক সলভ হয়ে গেছে, ঠিক আছে? তো এই কথা দিয়ে তুমি কি করবা? প্রশ্ন তো এটাই, এইটাতে আমি কি করবো এখন, জানি কি করবো আমি এখন? আমি সকালে ভাবলাম রাত্রে মিললো, তার লাভ লাভ হইলে কি? লাভ হয়েছে, তোমার সলিউশন আসছে। একটা প্রবলেম তুমি অনেকক্ষণ ভাবতেছো সলভ হচ্ছে না, ওকে তুমি এটাকে রেখে দিছো। অন্য ইজিয়ার প্রবলেম তুমি যখন সলভ করতেছো, ওটা সলভ করতে করতে তুমি হঠাৎ করে যখন আবার এটাতে ব্যাক করছো, তখন তুমি দেখছো কিভাবে কিভাবে যেন তুমি কম্বিনেশনটা বুঝে গেছো যে এটা এইভাবেই মনে হয় সলভ করতে হয়, এবং টার্ন আউট এটা আসলে এইভাবে সলভ করা যায়। সবসময় যে কাজ করবে ব্যাপারটা এরকম না। তুমি যদি এখন পড়াশোনাই না করো, তোমার কম্বিনেশন ওই থেকে আসবে। তুমি তো আগেও গাধা, এখনও গাধা। তুমি ব্রেন ডিফিউজ স্টেট দিয়ে করবা কি আর ফোকাস স্টেট দিয়ে করবা কি, তুমি তো এমনি কিছু পারো না। সূত্র না পারলে তো লাভ নেই, তোমার তো পারতে হবে। পড়াশোনা করছো, এখন তুমি ব্রেনকে কাজে লাগাও, সেটা আমি বলতে চাচ্ছি। এখন আসো ব্যাপারটা আমি বুঝাই। এই যে কথাটা বললাম যে সকালে ভাবলাম মিলে নাই, সকালে ট্রাই করলাম হয় নাই, বিকালে মিলে গেছে। তো পরীক্ষা কি তোমার সকাল বিকাল হবে? পরীক্ষা তো দেড় ঘন্টার আর দুই ঘন্টার আর এক ঘন্টার, তাই না? বুয়েটের রিটেন পরীক্ষা যদি বলি তিন ঘন্টার, সাস্টের যদি আমি এমসিকিউ পরীক্ষা বলি দেড় ঘন্টার, ডিউটা কত ঘন্টার, এক ঘন্টার উপরেই হবে, এরকমই এক ঘন্টা দুই ঘন্টা এর মধ্যেই থাকে। তাহলে তুমি যেটা পারতেছো না সেটা কিন্তু তোমার ওই তিন ঘন্টার মধ্যেই পারতে হবে, পারলেও তিন ঘন্টার মধ্যে, মানে যাই হওয়ার তিন ঘন্টার মধ্যে হওয়া লাগবে। কারণ সকালে পারি নাই রাত্রে পারতেছি, এটা হলে কিন্তু হবে না। তাহলে এখন তোমাকে আমি বোঝাই, ধরো তুমি একটা প্রবলেম দেখছো, এক নম্বর প্রবলেম তুমি দেখছো পারছো, ওকে ডান। দুই নম্বর প্রবলেম তুমি দেখছো ট্রাই করছো, বুঝছো যে কঠিন, এটাকে একটু ট্রাই করে ছেড়ে দিচ্ছ, পরবর্তীতে করবো, এটা দিয়ে রেখে দিছো, এটা মিলে নাই, এটা আমি রেখে দিলাম, আপাতত মিলে নাই। তিনে গেছি, স্কিপ স্কিপ এস এস লিখে দিলাম, স্কিপ। তিনও পারতেছি না, চার করতেছি, ওকে চার হয়ে গেছে। এভাবে করে করে মনে কর প্রশ্ন দশটা ছিল, যখন তুমি দশ নাম্বারটা করে এভাবে স্কিপ, যেগুলো পারছো করছো, যেগুলো পারো না স্কিপ করে ফেলছো, তবে যেগুলো দেখে মনে হচ্ছে পারবো না স্কিপ করে ফেলছো, পরবর্তীতে যখন তুমি ঘুরে আসবে এখানে, তখন তুমি দেখবে এটাকে কেন জানি একটু সহজ মনে হচ্ছে এবং কেন জানি এটা মিলেও গেছে। আসলে দুই নাম্বারটা মিলবে ব্যাপারটা এরকম না, বাট মিলার চান্স থাকে, চান্সটা বাড়ে। তুমি যখন আবার তিনে আসছো তখন আগের বার যতটা মানে দুর্বোধ্য মনে হচ্ছিল, এখন মনে হচ্ছে যে না এটা তো আসলে করা যায়, এখন একটু ট্রাই করতে পারতেছো, এখনও পারো না, একটু স্কিপ করে গেছো। পাঁচ মনে করো আগে পারো না, এখন পারছো। এভাবে করে দেখা যায় প্রত্যেক রাউন্ডে একটা দুইটা তিনটা চারটা করে প্রবলেম বাড়তে থাকে। তাহলে তোমার যদি পরীক্ষায় প্রশ্ন থাকে একশোটা, এক থেকে একশো, তুমি এক রাউন্ডে কিন্তু একশোটা পারবা না। তুমি এক রাউন্ডে পারছো হয়তো চল্লিশটা, ষাটটা বাকি। রাউন্ড দিয়ে যখন আবার আসছো তখন তুমি দেখলে আরও পনেরোটা হয়ে গেছে, চল্লিশটা পনেরোটা কয়টা হলো পঞ্চান্নটা। আরেক রাউন্ড দিয়ে যখন আসছো তখন দেখলে হয়ে গেছে আরও পাঁচটা। বুঝতেছো? প্রত্যেক রাউন্ডে তোমার প্রবলেম মিলতেছে, এই কথার মানে কি? তোমার brain without you even involving in the problem, তোমার ব্রেইন কিন্তু এটা নিয়ে ভাবতেছে অলরেডি। প্রত্যেকবার কিন্তু এই জন্যই কাজটা তোমার হচ্ছে। তাহলে দেখো আগের বার পারো নাই পরের বার পারতেছো মানে কি? তুমি তো আগের বার থেকে পরের বার পর্যন্ত মাঝখানে কিন্তু অন্য প্রবলেম নিয়ে ভাবতেছিলে, এই প্রবলেম তুমি ভাবো নাই, মিলছে কেমনে? Diffuse state. Diffuse state জিনিসটা খুবই জরুরি। এটা শুধুমাত্র যে রিয়েল লাইফ প্রবলেম এরকম ব্যাপারটা না, এটা কিন্তু তোমার পরীক্ষার প্রবলেম হোক, রিয়েল লাইফ প্রবলেম হোক, যে কোনো প্রবলেম হোক, তোমার কিন্তু সময় দিতে হয়। তুমি যখন অ্যাক্টিভলি ভাববা, এটাও দরকার, অ্যাক্টিভলি ভাববো এবং না হইলে রেখে দিব পরের জন্য। যখন এটা নিয়ে ভাবতেছি না তখন ব্রেইনটা যদি আমার করার মতো থাকে, এটা ব্রেইন কিন্তু ঠিক এটা মিলিয়ে রাখবে। করার মতো না হলে তুমি এখন পড়ো নাই জীবনে কোয়ান্টাম ফিজিক্সের কিছু, তুমি তো আন্দাজে এখন কোয়ান্টাম ফিজিক্সের প্রবলেম ডিফিউজ স্টেট দিয়েও পারবা না, ফোকাস স্টেট দিয়েও তুমি পারবাই না, কারণ তোমার একটা ক্যাপাবিলিটির মধ্যেও নেই। আমি বলতে চাচ্ছি তোমার ক্যাপাবিলিটির মধ্যে যা আছে তার ম্যাক্সিমাম তুমি তখনই পাবা যখন তুমি এই দুইটা স্টেট ইউজ করতে পারবা এবং এগুলোর ব্যালেন্স শিখবা, বুঝছো? তুমি এখানে জেদ ধরে লাভ নেই পরীক্ষার হলে যে আমি এটা মিলাইই ছাড়বো। তুমি যদি এখন এক নাম্বার প্রবলেমই বলে মিলাই ছাড়বো এবং এই মিলাই ছাড়বো বলতে বলতে তোমার সব সময় চলে গেলো, তাহলে কিন্তু হবে না। তুমি এক নাম্বার পারো নাই, স্কিপ করে দুইনে যাও, তিনে যাও, চারে যাও, এভাবে যেটা হবে ইজিগুলো করতে করতে তোমার ব্রেন কিন্তু রিল্যাক্স হয়ে গেছে। এটা কিন্তু তখন এটা কিন্তু রিল্যাক্স মোডে কাজ করে। মনে করো ইজি করতেছি, রিল্যাক্স করতেছি, গোসল করতেছি, রিল্যাক্স করতেছি, পরীক্ষাতে গোসল করতে পারবে না। পরীক্ষায় তো তোমার প্রবলেম সলভই করতে হবে, যেটা তুলনামূলকভাবে ইজি প্রবলেম অথবা তোমার কমন পড়ছে এরকম প্রবলেম। ওগুলা করতে করতে তোমার দেখা যাবে এক নাম্বারটা মিলার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে, মিলার যদি থাকে, যদি তোমার ক্যাপাবিলিটি থাকে, ঠিক আছে? তো এই মেথডটা তুমি যদি কাজে লাগাতে পারো, তুমি যে কোনো পরীক্ষায় ম্যাক্সিমাম ফ্রম your capability দিতে পারবা। ফ্রম your capability. তুমি এখন পড়ো নাই ত্রিকোণমিতি, তুমি তো ত্রিকোণমিতি সলভ করতে পারবে না। তুমি এখন পরীক্ষায় গেছো অর্গানিক কেমিস্ট্রি না পড়ে, তো অর্গানিক কেমিস্ট্রি তুমি সলভ করতে পারবে না, জানা কথা। তুমি এখন পরীক্ষায় মনে করো তুমি কাজ শক্তি ক্ষমতা পড়ো নাই, তুমি কাজ শক্তি ক্ষমতার প্রবলেম সলভ করতে পারবে না। তো এগুলো হচ্ছে যা পারো তার ম্যাক্সিমাম দিতে পারার টেকনিক হচ্ছে ডিফিউজ স্টেট আর ফোকাস স্টেটের প্রপার ব্যবহার করতে পারা, ঠিক আছে? যখন যে প্রবলেম নিয়ে আমি ভাবতেছি ওটার নাম হচ্ছে ফোকাস স্টেট। যখন আমি এটা নিয়ে ভাবতেছি না, আমার ব্রেইন ভাবতেছে, সেটার নাম হচ্ছে ডিফিউজ স্টেট। কখন সে ভাবতে পারবে? যখন তুমি জেদ জেদ ধরা ইগো বাদ দিবা। এক নাম্বার পারতেছি না, ওকে let it go, আমি দুই নম্বরে আসবো, তিন নম্বরে আসবো, চার নম্বরে আসবো, পারি নাই, ওকে স্কিপ। আবার যখন ঘুরে আমি আবার তিনে আসবো, ওকে এখন দেখা যাচ্ছে পারতেছি। এটা যদি প্রপারলি ইউজ করতে পারো, তা তুমি তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী ম্যাক্সিমাম আউটকাম বের করতে পারবে। বুঝতে পারছি কথা?